আসসালামু আলাইকুম। আজকে আমাদের যেই কামটা হচ্ছে মূলত সেই কামটা হচ্ছে আমাদের প্লাস্টার করা। এই কাজটা করার কথা ছিল আরও দুই তিন দিন আগে, কিন্তু যেহেতু বৃষ্টি দুই তিন দিন থেকে হইতেছে সেই কারণে আমরা কামে যেতে পারতেছিলাম না। তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম কামের দিকে। মূলত আজকের দিনটা দুই তিন দিন আগের থেকে বহুত ভালো হয়েছে, সেই কারণে আমরা কাজে যেতেছি, কারণ কাজটাও খুব ইম্পর্টেন্ট করা লাগবে আমাদেরকে। কারণ তোমরা ফার্স্টের ভিডিও ক্লিপটা দেখে বুঝে গিয়েছো যে আমাদের প্লাস্টারের কাম, সেই কারণে সরি আসলে আমাদের খুব অসুবিধা হয়, সেই কারণে আমরা চাইতেছি যে জলদি জলদি করে যাই। তো আমরা এদিকে কামে সাইডে এসে গেলাম, এসে দেখি যে আমাদের চালনিটা যেটা ছিল আগেরটা সেটা নষ্ট হয়ে গিয়েছে, সেই কারণে নতুন করে বানানো লাগতেছে, কারণ চালনি ছাড়া হবে না, কারণ বালুগুলো যেগুলো ছিল ওগুলো খারাপ হয়ে গিয়েছে, কারণ মোটা বালু আরও আছে, সেই কারণে আমাদেরকে বালুগুলো চালনি করে নিতে হবে, প্লাস্টারের জন্য ভালো হয় খুব। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, কারণ এটা আমার যেহেতু ফার্স্ট ভিডিও সেই কারণে একটু খারাপ হতেও পারে, কিন্তু আপনাদের যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো দিয়ে যাবেন। আর আশা করি ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের কাছে, কারণ এগুলো ভিডিও আমি এখন থেকে রোজ আপলোড করব, এই পেজে দেখতে পারবেন আপনারা। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমার মূল কথায় ফিরে যাওয়া যাক। এদিকে আমার মশলা হয়ে গেল, তারপর আমরা বসলাম চা খেতে, কারণ চা নিয়ে আসলাম মশলা। তারপর এখানে চা খেয়ে বসে আমরা সবাই একটু কী করতেছিলাম, গল্প করতেছিলাম। তার মাঝে মিস্ত্রি বললো যে তোমাকে উপরে যেতে হবে, মানে আমার কথা বলতেছিল। তারপর আর কি আমি গেলাম উপরে। উপরে বলতে গেলে আমরা যে ভাড়াটা বাঁচছি সেই ভাড়াটাতে চলতে বলেছিল, কারণ ওদিকে আমাকে মশলা চাপাতে হবে, সেই কারণে মিস্ত্রি বলল। তারপর চাটা সবাই খেলাম। তারপর এদিকে আমার আর একটা লেবার আছে, সে মশলা বানাতেছিল, কারণ প্রথমে যেগুলো মশলা দিয়েছিল সেগুলো কম পড়েছে, সেই কারণে আমি নিচে নিচে নেমে আসলাম, কারণ সিমেন্ট টিমেন্টগুলো দিয়ে দিলাম। তারপর সে মশলা বানাতেছিল। তারপর আমি আবার উঠে গেলাম উপরে। উপরে উঠে দেখি যে প্লাস্টারের কাম প্রায় শেষের দিকে, কারণ পাটটা মারা হয়ে গেছিলো। এখন মূলত যে কাজটা আমাদের রয়েছে এখন রোসা মারার পালা, কারণ রোসা মারা ফিনিশিং করতে হবে। কিন্তু আরেকটা কথা তোমাদেরকে না বললে হয় না, কারণ এই সিলিংটা প্লাস্টার করতে যেটা রেস্টাক পড়েছে, কারণ এই সিলিংটা যেহেতু আমাদের প্লাস্টার শেষ হওয়ার কথা ছিল বারোটার দিকে, সেই প্লাস্টার শেষ হয়েছে আমাদের আড়াইটের দিকে। আমাদের খেতে খেতে খুব দেরি হয়ে গিয়েছিলো, তারপরও আমরা শেষ করে একবারে নামছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আবার উপরে উঠে আসলাম, উঠে এসে ভীম মারতে শুরু করলাম। তারপর ভীমগুলো মারার পরে একটা একটা করে সব ভীম মারলাম, এদিকে একটা এদিকে একটা, দুইটা মারার পরে বেলা ডুবে গিয়েছে। তারপর আমরা কাজ শেষ করে বাড়িতে আসতে লাগলাম। রাজমিস্ত্রি রিলেটিভ যত ভিডিও আছে সব ভিডিও এই পেজে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।